ওইটা কোমরে লাগাতে হবে?
জি, এটা তো বেল্ট।
আচ্ছা, বেল্ট না, আমার কোমরে হবে না, তাহলে আমি ফেল।
ও হবে না, হবে না আপনার কোমরে। থাক, এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে হাতে যদি কোপ না পড়ে, রুলি না, রুলি না, কোপ না পড়ে, বা কোপ মানে তরোয়ালের।
হাতের রুলি, তাহলে কোপ না, কোপ। আচ্ছা আচ্ছা, কোপ যাতে না পড়ে এইভাবে, মানে নিজের সেফটির জন্য এইভাবে ডান হাত দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা বেল্ট। জি জি হ্যাঁ, যেহেতু যেহেতু পড়ে গেছে বাঁহাতে না, এটা বাঁহাতে, বাঁহাতে।
আচ্ছা, এটা ঢাল বাঁ হাতে। আচ্ছা,
আর এটা তরবারি।
এটা হচ্ছে তরবারি, এইভাবেই ধরবো।
হ্যাঁ, আর মাথা অনেক ওজন।
ও মা, এটা তো অনেক ওয়েট।
আর এটা বেল্টের, আর মাথায় একটা আছে।
তাহলে আমি কি কি পড়লাম?
আপনি বললেন হেলমেট পরলেন, আপনার কোপ না লাগে, ঢাল দিয়ে ঠেকাবেন, হাতে কোপ না পড়ে এটা। তারপরে এর সাথে বেল্ট, বেল্টটা কোমরে হলো না কেন, শরীরেরও তো ভেরে আমাদের মতো ভুঁড়ি সৈন্য তো নাই।
বেল্ট, বেল্ট তো আমার কোমরে হলো না। আর যোদ্ধারা এত ভুঁড়ি ছিল না মনে হয়।
জি জি জি, হলো না। এইটা এই তরবারিটা জগদীশপুরে এইয়া বিশ্বাসের দেওয়া। উনি একশো পাঁচ বছর বেঁচেছিলেন, উনি মারা গেছেন এই কিছুদিন আগে। ওনার দেওয়া, ওনাদের পূর্বপুরুষরা পারস্য থেকে নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ব্রিটিশের যে রাজা, ব্রিটিশের রানী ছিল, রানীর যে সেনাপতিরা, তারা এটা ব্যবহার করতো। এই যে এটা হাড়ের তৈরি, হাড়ের অনেকে বলে হাতির দাঁত, তো যেটা হোক সেটা তাদের যে সেনাপ্রধান তারা এই তরবারিটা ব্যবহার করতো।
হাড়ের। আচ্ছা আচ্ছা,
এটা ঝুলাই রাখার জন্য সেটা, আর এখানে সেনাপ্রধানরা ব্যবহার করতো। এসব দলিল হচ্ছে বাংলাদেশের সে ব্রিটিশের আমলে পুরো যশোরের কোনো রাজা তার সেট ধরে পুরো সম্পূর্ণ দলিলটা আস্ত দলিল আছে। এটা হচ্ছে কি একটা রানী, মানে লেবুতলার, আমাদের লেবুতলা আছে খাজুরা, লেবুতলার থেকে উনি যতকে জমিগুলো দিয়ে গেছিলেন তার একটা আস্ত পুরো সেট দলিল। এটা হ্যাঁ আঠারোশো আটষট্টি সালের, এই যে লেখা আছে।
পুরো সেট এখানে
এটা হচ্ছে তামার দলিল,
তামার দলিল।
তামার দলিল মানে একসময় তামার দলিল ব্যবহার হতো। এটা বলে আঙ্গুলের ছাপ, এই যে এটা হচ্ছে আঙ্গুলের ছাপ দেওয়া হতো গরমের তামার উপরে, জাস্ট আঙ্গুলের ছাপটা দেওয়া হতো।
হ্যাঁ, তাহলে কি এটা মানে এভাবে কি মানে জমি বেচা কেনা হতো নাকি?
এইভাবে জমা বেচা কেনা হতো। শোনা হয়েছে যে তামার দলিলে একসময় ব্যবহার ছিল, এইভাবে জমা বেচা কেনা হতো তামার দলিল। এখানে লেখা আছে, আমি যখন পেয়েছিলাম তখন লেখাপড়া যেত। পরবর্তীতে আমি এটা স্বর্ণকারের দোকানে নিয়ে গেছিলাম যে একটু কেমিক্যাল দিয়ে প্রথম দিকে পাইছি, একটু পরিষ্কার করে আসি। ও বাবা, তখন সব দাগ উঠে গেল। এখনও বোঝা যায়, যদি কাছের থেকে দেখা যায় লেখাগুলো বোঝা যায়। আর এটা হচ্ছে আঙ্গুলের ছাপ।
বেচা কেনা হোক বা যাই হোক, তখন বিনিময় যেভাবেই হোক, এটা তামার দলিলেই হতো।
জি জি, তামার দলিল হতো। পাঁচ কয়েন হচ্ছে কি, আগে কয়েনের আকৃতি ছিল না, একটা চাপ দিয়ে পাঁচ করে এটাকে তৈরি করা হতো। এই যে ডিজাইন, এগুলো ফুল আছে, তারা আছে, চন্দ্র আছে, অনেক অনেক কিছু আছে। এই যে ডিজাইন, এই যে চাঁদ, এই যে কোনারটা, এই যে এইটা হচ্ছে পাঁচ করে এটা তৈরি করা হতো, পাঁচ করে হলো।
হুম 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 এই জন্য এটা পাঁচ কয়েন বলা হতো। আচ্ছা আচ্ছা,
এগুলো তো একশো বছরের উপরে, তারও বেশি এগুলো, তারও অনেক বেশি এগুলো। কারণ এগুলো এখন তো যারা তৈরি করে সে শিল্পী নাই, তারা নাই কেউ।
ঠিক, মানে
এগুলো হচ্ছে মস্তক টেরাকোটা, ওই যে নিচেরগুলো উপরেগুলো এসব। ওটা সরস্বতী, দুর্গা, মানে এমন কোনোটা নাই যে নাই মোটামুটিভাবে
এগুলো তো মনে হয় পুরনো কোনো রাজবাড়ির।
রাজবাড়ির। এগুলো হচ্ছে লাঠি, মানুষ হাঁটবে ঠিকই, জমিদাররা তাদের বডিগার্ডরা এটা লাঠি নিয়ে হাঁটতো বা জমিদাররা হাঁটতো। এখন যদি কোনো সন মানে দস্যু যদি এসে যেত তাহলে
ও, প্রয়োজনে এটা তো মানে
ক্রিস দঙ্ক
প্রয়োজনে এটা মানে অস্ত্র, প্রয়োজনের ক্ষেত্রে অস্ত্র, আর নিলে লাঠি।
অস্ত্র, যে এটা লাঠি। এই ধরনের লাঠি আমার কাছে বেশ কিছু আছে। এই যে ঘোড়ার লাঠি, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের লাঠি,
পিতলের,
পিতলের। এটা হচ্ছে মহিষের সিংহের লাঠি, মহিষের শিং।
মহিষের শিঙের,
জি, এই যে মহিলা অবক্ষয় তার দু হাত উঁচু করে রেখেছে। এইটাতে মানুষ, এখন তো খুব প্লাস্টিকের পেট্রোল কাটানো লাঠি, এটা হচ্ছে কাঠের পেট্রোল কাটানো লাঠি।
এটাতে পেট চুলকানো হতো।
পেট্রোল কাটানো, এই যে দিয়ে দিয়ে পেট্রোল কাটানো, হাত হাত দিয়ে সে পেট্রোল কাটছে। হুকা বহু রকম হয়, যদি এক এক করে আমি এক সাইডে আসি, এটা হচ্ছে পিতলের হুকা, পিতলের, এটা কাঠের, এটা পাথরের।
পাথরের হুক্কা,
হ্যাঁ, এই যে পাথরের হুকা, এই যে কলকে এভাবে টান দেওয়া হয়, এর মধ্যে পানি থাকে, জল জল থাকে, এর উপরে আগুন থাকে, এই আগুন থেকে ফিল্টার হয়ে পানিটা ফিল্টার হয়ে এখান থেকে সে খাচ্ছে। এটা হচ্ছে মাটির, মাটির হুকা,
মাটির হুক্কা মহাস্থানগড় থেকে এনেছেন, মানে
এটা মস্ত থেকে এটা পাওয়া যায় না, দুর্লভ। কৃষকরা এইটা মাটিতে নিয়ে যেত, এর মধ্যে আগুন নিয়ে সারাদিনের জন্য চলে যেত, মাঠে কাজ করতো, সারাদিন ধরে এই হুকাটা খেত এই পাইপ দিয়ে, একবারে আগুন কাজের ফাঁকে ফাঁকে।
মাঠে মানে কাজের ফাঁকে ফাঁকে।
এটা হচ্ছে একবারে বদনাও বলা চলে, এও বলা চলে হুকা। এটা হচ্ছে মাটির। এই যে পাইপ, এগুলো পাইপ খেত অভিজাত পরিবাররা। পাশাপাশি আর কিছু অভিজাত পরিবার ছিল, তারা গঞ্জে যেত, গ্রাম থেকে বা উপজেলা থেকে গঞ্জে যেত এক দুই ঘন্টা, তারা একটা পকেট হুকা পকেটে নিয়ে যেত, পকেট হুকা,
পকেট হুক্কা, এই পকেট হুক্কা কিরকম হয়?
পকেট পকেট হুকা ছোট হুকা, নিজে একটু খাওয়ার জন্য। এখন শহরে গেছে, কাজে গেছে, কোনো আদালতে প্রাঙ্গণে গেছে কাজ করতে করতে, তখন নেশা লেগে গেছে, তখন তার সিগারেট পাওয়া যেত না বাজারে, তখন একটু আগুন দিয়ে এখানে আগুন দিয়ে নিচে খেয়ে নিত। আর সাথে সাথে কাচের চাকর বাকর থাকতোই, চাকর বাকরটা এগুলো বানাই দিত।
এটা কি সাপের বিন? এই সাপের বিন বানায় কি দিয়ে আসলে?
সাপের পিন, সাপের পিন দিয়ে আমি পরে দেখলাম এটা হচ্ছে নারিকেল, এটা হচ্ছে যে বাঁশ, বাঁশের কাঠ, বাঁশের, এটা হচ্ছে বাঁশের, বাঁশের। প্রথম থেকে শেষ পর্যন্ত সব টেলিফোন সেট এখানে আমার কাছে আছে।
মানে টেলিফোনের বিবর্তন।
ষোলো টেলিফোন bangladesh এর জন্য ছিল,
জি, কি নাম এটা?
টয় টক্কা।
টয় টক্কা।
হুম, টয় টক্কা হচ্ছে কি, তখন এক্সচেঞ্জে ধরতো, এই দেওয়ার পরে এক্সচেঞ্জে এই টকটক করা হতো, টকটক করলে এক্সচেঞ্জে লাইট জ্বলতো বা ধরতো।
এই নামটা কেন রাখা হয়েছিল?
তখন বলা হতো যে অমুক বাড়িতে দেন বা অমুক ডাক্তার সাহেবের দেন, অথবা একটা নাম্বার বলতো। পছন্দ, তখন তো হাতে গোনা টেলিফোন ছিল যে পঁচিশ নম্বর দেন, দশ নম্বর দেন, তখন দেওয়া হতো। কিন্তু এটা আমাদের ধরতো না, এক্সচেঞ্জ এভাবে করলে এক্সচেঞ্জ ধরতো, যার জন্য এটাকে বলা হতো টয় টক্কা।
আচ্ছা আচ্ছা, টয় টক্কা।
হ্যাঁ, তারপরে এটা অনেক সিনেমা সিনেমায় দেখেছেন যে মুখে কথা বলতো কানে ধরতো।
হুম হুম, কানে ইয়ে করতো, শুনতো।
জি জি, মুখে বলতে কানে ধরতো। আড়াই পেজ দিলে এক্সচেঞ্জ ধরতো, না আড়াই ধরে আড়াই পেজটা দিলে এক্সচেঞ্জ লাইট জ্বলতো, লাইট জ্বলে বলতো কখন বাড়ি দেবো, সে বাড়ি দেন, তখন দিত আড়াই পেজ।
আড়াই পেজ
এটা আগেরকার দিনের এই যে বড় বড় ফিল্ম গানের মানে ফিতা, ফিতার এগুলো আগেরকার দিনে পাওয়া যেত, এটা খুব কম লোকের কাছে এখন আছে, নাই বলা চলে।
ফিতা।
এইটা
এটা
এগুলো রূপবান, সাতভাই চম্পা, সুতরং, বেহুলা, এই জাতীয় সব ফিল্ম ওই সিনেমার মধ্যে আছে।
ওই সিনেমাগুলো এটা এটার মাধ্যমে দেখানো হয়েছে, এই ফিল্মের মাধ্যমে।
জি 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 হ্যাঁ, ফিল্ম এখন আছে।
ওই ফিল্মে এখনো আছে।
আগে ছবিগুলো ছিল সাদা কালো ছবি ওয়াশ করা হতো, ছোট বড়কে উঁচু মানে ছোট বড় বড় আকারে করা সেটা হতো ছবি সাদা কালো ওয়াশ করা হতো এটা দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াশ করা হতো। মানুষ হচ্ছে নিজের বাসায় ভাড়াটিয়া ভাড়া দেয়, আর আপনি হচ্ছে পুরো সংগ্রহশালা করে ফেলেছেন।
জি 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 জি,
ওইগুলো কি এখনো সচল?
সব সচল, আমি সবই সচল, কিন্তু হয়তো কি পিন পাওয়া যায় না, পিন তো আর এদেশে হয় না, পিন সব উঠে গেছে।
এটা কি চাবি?
জি, বাতাস দেয়, স্প্রিং তিন হাজারের মতো।
এটা দিয়ে বাতাস দেয়। আপনার রেডিওর কালেকশন তো অনেক।
হ্যাঁ, রেডিও কালেকশন আছে। এগুলো আছে মার্ফি রেডিও বলে, মার্ফি, এটা মার্ফি, এইটা ওইটা, পিছনে গুলো ফিলিপসের, অনেক কম, হ্যাঁ অনেক পুরাতন।
মার্ফি কোনটা? আচ্ছা আচ্ছা, মানে এই মার্ফি কোম্পানির রেডিও। আচ্ছা আচ্ছা, এই মার্ফি কোম্পানির রেডিওটা আনুমানিক কত বছর পুরনো হবে?
কোন রেডিও যখন প্রথম আসে তখনই প্রায় বলা চলে। এই যে এইগুলোও তাই, এই যে এটাও তাই। এটা হাতির দাঁত, হাতির দাঁতের উপরে কাজ করা একটা ছুরি। এইগুলো পাথরের হাতি, এরকম হাতির মধ্যে আরেকটা হাতি আছে, অবশ্য পাথরের।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের যশোরের ঐতিহ্য। আপনি জানেন যশোরের হচ্ছে একবারে হাড়ের হলো পাউডারকে হাড়ের শিং, গরুর হাড়ের গুঁড়ো দিয়ে পাউডারকে সাবান কেস বানানো হতো। এটা হচ্ছে সেই হাড়ের তৈরি। এই যে আমরা ছোটোবেলায় এই ফিটারটা খাইছি, কাচের ফিটার, দুই সাইডে নিপল থাকতো আর ফিটার খাওয়া হতো।
এটা ফিডার
এখন তো প্লাস্টিকের, আর তখন ছিল কাচের। এই বালতিটাও একটা শিং দিয়ে তৈরি।
বালতি, এটা
জি, যদিও ছোটো তো ডিজাইন করা, কিন্তু শিংয়ের। এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইন এখন কোনো মানে কাঠের শিল্পীরা কোনোদিন তৈরি করতে পারবে না, কারণ এই যে ছোট ছোট যন্ত্র মানে নিখুঁত কারিগরের যে মেশিনগুলা, যন্ত্রপাতি আর নাই, এবার এই মেশিন ছিল, হাতে করতো, এই ধৈর্যই নাই।
তো তখন তো ধরেন ওইরকম মেশিনও ছিল না, হাতেই করতো সবকিছু। তো এটা কিভাবে করতো এগুলা?
সে এমন হয়তো বলতো যে তুমি এগুলো কর, এত, আর সে তার চাহিদা ছিল না, Facebook ছিল না, ইন্টারনেট ছিল না, সে এটা নিয়েই করতো। সন্ধ্যা হতো, ঘরে যে ঘুমাই যেত, আবার ভোরবেলায় উঠে কাজ শুরু করতো।